আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, পড়ছি সকলেই আমিন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসীর আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর তেইশ নম্বর আয়াত। আয়াতকে সংক্ষিপ্তে তাফসীর করে আজকের আলোচনা সমাপনী করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি স্পষ্ট করেছেন পবিত্র কোরআনের নাযিলকৃত বিষয়গুলো নিয়ে। আল্লাহ পাক তিনি বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। অর্থাৎ যদি তোমরা পবিত্র কোরআনকে নিয়ে কেউ যদি কোনো রকম সন্দেহ করো, পবিত্র কোরআনকে নিয়ে কেউ যদি সংশয়ের মধ্যে থাকো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিটার উপরে পবিত্র কোরআনকে নাজিল করেছি ওই ব্যক্তিটা সম্পর্কে একটু যাচাই করে নাও। মিম্মা নাযালনা আলা আবদিনা, প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনকে নাজিল করেছেন। তিনি বলছেন আমি আমার বান্দার উপরে নাজিল করেছি। এই কোরআনকে নিয়ে সন্দেহ করছো? আল্লাহ পাক এখানে বান্দা বা আল্লাহর দাস, আব্দুল শব্দের অর্থ হলো গোলাম, দাস, কৃতদাস, এরকম কিছু একটা ব্যাপার অর্থ বহন করে। এই অর্থ আল্লাহ কেন দিলেন? আল্লাহর বান্দা, আল্লাহর দাস, আল্লাহর গোলাম, এরকম শব্দ আল্লাহ কেন নির্বাচন করলেন? অথচ তিনি বলেন সমস্ত নবীদের সর্দার, সমস্ত বিশ্ব জগতে যিনি মানুষ হিসাবে, সমস্ত মানুষের শিক্ষক হিসেবে যাকে পৃথিবীতে পরিচিত করা হচ্ছে, সেই মানুষটাকে আল্লাহ বলছেন দাস, আল্লাহর দাস। ইহুদিদের একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা হলো, তারা মনে করত যে নবী যাকে বানানো হবে তিনি হবেন হয় আল্লাহর পুত্র অথবা আল্লাহর বন্ধু অথবা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত একটা বিশাল সম্পর্ক আছে। আল্লাহর সন্তান, আল্লাহর পুত্র, আল্লাহর সমকক্ষ, আল্লাহর বন্ধু, এরকম কিছু তারা বিশ্বাস করত। আল্লাহ পাক তিনি এই সন্দেহটাকে আল্লাহ কাটিয়ে স্পষ্ট করে দিলেন যে ইহুদিরা তোমরা মনে করো যে উযাইর হলেন আল্লাহর পুত্র, এবং ঈসাকে তোমরা মনে করো মারিয়ামের পুত্র, আর মারিয়াম হলেন কে? মারিয়াম হলেন আল্লাহর স্ত্রী। খ্রিস্টানরা তোমরা এটা মনে করো। তো তারা মনে করে এই যে ত্রিস্রষ্টা, তিন স্রষ্টার পরিচয় থেকে, তিন স্রষ্টার পরিচালনা থেকে একটা বিষয় সিদ্ধান্ত নেমে আসে, সেইটাই হলো ঈশ্বরের বা স্রষ্টার বা গডের সিদ্ধান্ত, আর সেইটা আমরা মেনে চলি, ওইটা খ্রিস্টানরা বিশ্বাস করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কথা, ওই সমস্ত সংশয়, ওই সমস্ত বিভ্রান্তিকর বিষয়গুলোকে আল্লাহ এখানে স্পষ্ট করে দিলেন। না আমার পুত্র, না আমার সমকক্ষ, না আমার স্ত্রী, না আমার স্ত্রীর সন্তান, কেউই নয়। muhammad হলেন পৃথিবীর মানুষের গর্ভ থেকে আসা একটা সন্তান, আর তিনি হলেন আমার গোলাম, আমার দাস, আমার বান্দা, আমার নির্বাচিত একটা সৎ মানুষ। সেই মানুষকে আমি আল্লাহ নির্বাচিত করলাম নবী হিসাবে, তার উপরে আমি পবিত্র কোরআনকে নাজিল করলাম। কার উপরে? যেই মুহাম্মদকে মক্কার কুরাইশের লোকেরা, মক্কার ইয়াহুদিরা, মক্কার খ্রিস্টানরা, মদিনার ইয়াহুদি খ্রিস্টানরা এবং অন্যান্য ধর্মের মানুষেরা, যেই মানুষটাকে মানুষ হিসাবে সবাই জানতো যে মানুষটা সৎ, এই মানুষটা তার লাইফে কোনোদিন মিথ্যা কথা বলেনি, তার লাইফে মিথ্যে কথা বলেছে এরকম কেউ সন্দেহ করে না, তার উপরে আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি। এই কোরআন নিয়ে যদি এর পরেও যদি মনে হয় সন্দেহ আছে, তাহলে কি করো, একটা চ্যালেঞ্জ গ্রহণ করো। ওই চ্যালেঞ্জের কথা আল্লাহ বলছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি, একটা সূরা নিয়ে এসো। আমি আল্লাহর পবিত্র কোরআনের তো এত সূরা আছে, কবিতার মতো, কাব্যের মতো, গদ্যাংশের মতো, সুন্দর সাহিত্যের মতো, এত কিছু করে আমি সূরা কি সূরাগুলোকে নাজিল করলাম, তো তোমরা একটা সূরা তৈরি করো। আল্লাহ পাক অন্য সূরার ভিতরে তিনি বলছেন দশটা সূরা আনয়ন করো। আল্লাহ পাক অন্য আরেকটি আয়াতের ভিতরে আল্লাহ বলছেন যে তোমরা কি করো, একটি আয়াত নিয়ে আসো তো, সূরা আনতে হবে না, মাত্র একটা আয়াত তৈরি হয়ে গেল। কিরকম আয়াত? ইন্না আ'তাইনাকাল কাল কাউসার, এইরকম একটা সুন্দর প্রাঞ্জল সুন্দর সাবলীল ভাষায় এইরকম শব্দের অলংকার ভান্ডার দিয়ে তৈরি করা, এইরকম দিয়ে তোমরা একটা বাক্য তৈরি করে দেখাও। তখনকার যুগে যারা সাহিত্যিক ছিল এবং যারা কবি ছিল, সেই সমস্ত কবিরা কি করত, চ্যালেঞ্জ করে একটা লাইন কবিতা লিখে কাবা শরীফের দেয়ালে তারা লিখে টাঙিয়ে দিত। দেওয়ার পরে এবারে মক্কাবাসীদেরকে ঘোষণা করে দেওয়া হতো, এই কবিতার এই লাইনের পরে যদি এইটার সঙ্গে ম্যাচিং করে সুন্দর এর সাথে মিল রেখে যদি এর পরের লাইনটা কেউ যদি লিখে দিতে পারে তাহলে তাকে এই পুরস্কার দেওয়া হবে। মোটা ধরনের তাদেরকে স্বর্ণের পুরস্কার দেওয়া হতো, যেটাকে আমরা আমাদের ভাষায় বর্তমান সময়ে বলি না গোল্ড মেডেলিস্ট। এই যে গোল্ড, এরকম টাইপের তাদের যুগেও মেডেল দেওয়া হতো, তাদের যুগেও পুরস্কার প্রাপ্ত করা হতো, তাদের যুগেও মানুষকে বুদ্ধিজীবী নামে মানুষের কাছে পরিচিত করানো হতো। তো এইরকম ভাবে তারা পুরস্কার নেওয়ার জন্য, প্রতিযোগিতা করার জন্য, চ্যালেঞ্জ দেওয়ার জন্য তারা কাবা শরীফের দেয়ালে তারা একটা নোটিশ বোর্ড টাঙানো থাকতো, ওইখানে তারা চ্যালেঞ্জ দিয়ে আসতো। বাকি মক্কার কবিরা এবং যারা সাহিত্যিকরা যারা ছিল তারা সেটার পরের লাইনটা লেখার জন্য চেষ্টা করতো। বিশ্বনবী যখন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এটা তিনি যখন লিখে টাঙিয়ে দিলেন, সাহাবাদের দ্বারা লিখিয়ে তিনি যখন টাঙিয়ে দিলেন, দেওয়ার পরে মক্কার লোকেরা একেবারে হতবাক। এত ছোট ছোট বাক্য, মাত্র দশটা দশটা অক্ষর, প্রতিটা লাইনে প্রতিটা আয়াতে দেখবেন সূরাতুল কাউসারের ভিতরে আপনি একটু মিল রেখে দেখবেন, অক্ষরগুলো গুনবেন, প্রতিটা আয়াতে আয়াতে দশটা করে অক্ষর আছে। এই দশটা মাত্র অক্ষর আর কয়েকটা শব্দ আর তিনটা মাত্র লাইন, এত সুন্দর লাইন হতে পারে আর এত সুন্দর প্রাঞ্জল ভাষা হতে পারে, এ নিশ্চিত পৃথিবীর কারো ভাষা হতে পারে। এই কথাটাকে, এইটা যে আল্লাহর কথা কি আল্লাহর কথা নয়, এইটা জানার জন্য ওমর ফারুক তিনি চেক করতে শুরু করলেন। ওমর ফারুক তিনি জানলেন যে মক্কার ভিতরে তো অনেক মানুষ আমরা বসবাস করছি, এদের সবার ধর্ম এক, শুধু মুহাম্মাদই একটা লোক, এই লোকটা এসে আমাদের ভিতরে যত রকম সমস্যার গোড়া এই, অতএব একেই শেষ করতে হবে। কে এটা? ওমর ফারুক। তিনি যখন ইসলাম গ্রহণ করেননি, তিনি তখন এই সিদ্ধান্ত নিলেন যেটা নিয়ে এটা নিয়ে কিছু একটা বিহিত ব্যবস্থা করা দরকার। তিনি মক্কার নেতাদের কাছে, বুদ্ধিজীবীদের কাছে একটু ডাক দিলেন, আহ্বান করলেন। তাহলে এই বিষয়ে আহ্বায়ককে কে? দ্বিতীয় খলিফা, ইসলামের আগে, ইসলাম গ্রহণ করার আগে দ্বিতীয় খলিফা ওমরে ফারুক, তিনি ডাক দিচ্ছে। কি জন্য? মুহাম্মাদের বিষয়টাকে নিয়ে সমাধান করার জন্য। সমাধান কি করা যাবে? সমাধান করার জন্য বলা হলো, এক একজন এক এক রকম পরামর্শ দিল। কেউ বললো মক্কা থেকে তাড়িয়ে দাও, কেউ বললো বয়কট করে দাও, না কেউ বললো শেষমেশ বললো না তার গর্দানটা একেবারে শেষ করে উড়িয়ে দাও, শিরোচ্ছেদ করে দাও, তাকে হত্যা করে দাও, এবং তার মাথাটা কেটে তার মুন্ডুটাকে যে সামনে আনতে পারবে, মাথাটা সামনে আনতে পারবে, তাকে এত টাকা এত স্বর্ণ মুদ্রা তাকে পুরস্কারে পুরস্কৃত করা হবে, ঘোষণা দেওয়া হলো। এই পুরস্কারের কথা শোনার পরে ওমর ফারুক এবং আরো অনেকজন তারা হাত তুললো যে আমি করব, আমি করব। শেষমেশ সবাই মিলে সিদ্ধান্ত দিল যে ওমর তুমিই পারবে, তুমি যেমন জ্ঞানী তেমন সাহসী তেমন শক্তিশালী তেমন কুস্তিগীর, তুমিই পারবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনিও দায়িত্ব নিয়ে নিলেন, বললেন হ্যাঁ ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম, কোনো চিন্তা নেই, আমি করতে পারবো। ওই লোকটার জন্য আমাদের ভিতরে যত রকম ভাঙন সৃষ্টি, আমাদের পাড়ার ভিতরে, আমাদের মাহলের ভিতরে, আমাদের মহল্লার ভিতরে, এলাকার ভিতরে সব থেকে বেশি ফিতনা সৃষ্টি হচ্ছে। অতএব ওইটাকে খালাস করতে পারলে সব ফিতনা শেষ। তো ঝামেলা মেটানোর জন্য তিনি বের হয়েছেন। এবারে ওমর ফারুক তিনি বাড়ি থেকে বের হয়েছেন প্রস্তুতি নিয়ে, রাত্রেবেলা বের হয়েছেন মুহাম্মাদকে একটু ফলো করে দেখা যায়। এতদিন তো সবাই মক্কার নেতারা তো আমাকে কান ভাঙানি দিয়েছে, মুহাম্মদ এই, মুহাম্মদ সেই, মুহাম্মদ ওটা বলে, মুহাম্মদ সেটা বলে। ওমর ফারুক এতদিন খুব একটা বেশি নবীর মুখ থেকে সরাসরি কোনো কথা শোনেন। নবীর বাড়ি থেকে ওমর ফারুকের বাড়ি একটু দূরত্ব ছিল। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবারে তিনি বিশ্বনবীকে একটু ফলো করতে শুরু করলেন। তাকে তে মাথা যে কাটতে হবে, সত্যই সে লোকটা অপরাধী কিনা তার কি আবার ঠিক আছে? এমন তো হতে পারে যে লোকটা অপরাধী নয়। তো তিনি আবার নিজে থেকে যাচাই করতে শুরু করলেন। এই জন্য তিনি কিন্তু ইসলাম গ্রহণ করার আগেও তিনি সত্য মিথ্যার পার্থক্য বোঝার জন্য সবসময় কি করতেন, চেষ্টা করতেন। তিনি ইসলামে আসার আগে তার এটা চরিত্র। বুঝতে হবে যে কোনো বিষয়, যে কোনো বিষয় সততা, ইনসাফ, ন্যায়পরায়ণ এটা শিখবে কোথা থেকে? ইসলামে এসে না, এটা কোথায় শিখবে? পরিবার থেকে। আগে তার পরিবেশ থেকে শিখবে। এটা ওমরে ফারুকের ভিতরে ছিল কোথা থেকে? পরিবার থেকেই ছিল তার ভিতরে।
এটা খুব সুন্দর বৈশিষ্ট্য। অবশ্যই ইসলাম আপনাকে আমাকে ন্যায়পরায়ণ শেখায়, এটা ইসলামের রুকুন, islamic আইন। ন্যায়পরায়ণ, ইনসাফ, বিচার করা, সত্য হক বাতিলের পার্থক্য করা, সত্য মিথ্যার পার্থক্য করা, এটা islamic নিয়ম। কিন্তু ইসলাম শেখানোর আগে আপনার বংশ থেকে যদি শেখানো হয়, এটা সর্বক্ষণ কাজ করবে। আপনার সন্তানও যদি অপরাধ করে, তখন আপনার ওই যে বংশের রক্তের একটা প্রমাণ করে দেবে, কাজ করে দেবে, না আমার সন্তান অপরাধ করেছে তো কি হয়েছে, অপরাধী তো অপরাধী, কোনো মাপ নেই, নো কম্প্রোমাইজ। হারাম হারামের সঙ্গে, অবৈধতার সঙ্গে ইসলাম নামক কানুনের সাথে কারো কোনো কম্প্রোমাইজ হবে না। এটা ওমরে ফারুকের রক্তের সাথে মিশেছে। ওমরে ফারুক বিশ্বনবী সম্পর্কে একটু খোঁজ খবর নিচ্ছে, নেওয়ার জন্য আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে, রাত্রেবেলা বিশ্বনবীকে ফলো করবে। কিভাবে? আল্লাহ rasul তিনি কাবা শরীফের কাছে তিনি কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াতের সময়ে আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআন তেলাওয়াত করছেন, এমন সময়ে ওমরে ফারুক তিনি এবারে আসছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তিনি আসছেন। এমন সময় আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন তেলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াতের বিষয়টা ছিল সূরাতুর রহমান, সূরাতুত তাহা, এই সময় তিনি তেলাওয়াত করছেন। ওমরে ফারুক তিনি মুসা নবীর কিতাব তাওরাতের বিষয় সম্পর্কে খুব ভালো বুঝতেন, তাওরাতের ভাষা সম্পর্কেও খুব ভালো বুঝতেন। তার মানে তিনি পূর্ববর্তী যত ঘটনা, যত ইতিহাস, সেগুলো সম্পর্কে তার জ্ঞান ছিল। এই জ্ঞান থাকা বিষয়গুলোকে নিয়ে তিনি যখন ভাবতে ভাবতে আসছেন, তখন তিনি বিশ্বনবী কোরআন তেলাওয়াত তিনি শুনতে পেলেন। শুনতে পাচ্ছেন, তিনি এই সময় মনে করলেন যে পবিত্র কোরআন এটা যেন কেমন কেমন লাগছে। এটা তিনি যখন শুনলেন, শোনার পরে তিনি থমকে দাঁড়িয়ে গেলেন এবং তিনি ভাবছেন যে কি এটা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় কোনো কিছু বানিয়ে পড়ছে, বা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হয়তো কথা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোইন্সিডেন্ট ভাবে ওমরের কথার উত্তর দিচ্ছেন। সূরাতুল হাক্কা আয়াত নাম্বার চল্লিশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একটা একটা পরস্পর ভাবে ওমরে ফারুকের কথার উত্তর দিচ্ছেন। দেখেন, ওমরে ফারুক তিনি মনে করলেন কি এটা মনে হয় মুহাম্মাদের কোনো বানানো কথা হতে পারে, অথবা কোনো কবির কথা হতে পারে, কোনো সাহিত্যিকের কথা হতে পারে, অথবা মুহাম্মাদের কাছে কোনো জিন টিন আছে। এ কথা যখন মনে করছে, আল্লাহ তখন কি বলছে দেখেন, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রাসূলের প্রতি বার্তা দেওয়া হয়েছে।
রাসূলকে পাঠানো হয়েছে বার্তা বাহক হিসাবে। দুই নম্বরে আল্লাহ বললেন কি, যখন ওমর ফারুক তিনি ভাবছেন যে এরকম কোনো কবির কথা হতে পারে, তখন আল্লাহ বলছেন ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির বানানো বাক্য নয়, এবং এটার উপরে তোমরা খুব অল্প সংখ্যক মানুষ ঈমান এনে থাকো। এরপরে আবার তিনি ভাবছেন নিশ্চিত muhammad এর কাছে হয়তো কোনো জিন টিন আছে, তো muhammad এখন জ্যোতিষীর মতন করে কথা বলছে। ওই যে জ্যোতিষীরা যখন কখনো কখনো হাতের রেখা দিয়ে কথা বলে, কখনো কপালের রেখা দিয়ে কথা বলে, কখনো টিয়া পাখির দ্বারা অনেক কিছু তোলায়, কখনো কবুতর উড়িয়ে তারপরে তার পা থেকে কিছু তোলায়। এই যে ভাগ্য নির্ধারণ করা হয় না, যার হাত নেই তারও ভাগ্য আছে, অতএব হাতের রেখায় কিছু লেখা থাকে না। যার কপাল সম্পূর্ণ পুড়ে গিয়েছে, মুখ পুড়ে গিয়েছে, তারও ভাগ্য আছে। তো নসিব এখানে লেখা থাকে না। ওই যে আমরা বলি না কপালে ছিল তাই ঘটেছে, ওটা বলা হয় কথার কথা। কপাল দেখে কখনো ভাগ্য নির্ধারণ করা যায় না। জ্যোতিষীর কাছে যাওয়া শিরক, জ্যোতিষীর কাছে হাত দেখানো শিরক, এই সমস্ত কাজ করা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো কাহিনের কথা নয়, এটা কোনো জ্যোতিষীর কথা নয়। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা খুবই অল্প মানুষ এটা থেকে নসিহত গ্রহণ করো। তার মানে পবিত্র কোরআন থেকে মানুষ খুব বেশি কথা সবাই শোনে, কিন্তু এটাকে মেনে চলে কি কম, অল্প সংখ্যক মানুষ মেনে চলে। আল্লাহ তারপরে এবারে যখন ওমর ফারুক তখন ভাবছেন, এই আমার কথা তো সব উত্তর দিয়ে দিচ্ছে muhammad, তাহলে আমার কথা কি শুনতে পাচ্ছে নাকি, এ কোথা থেকে বলছে কথাগুলো? তাহলে মনে হয় এটা কোনো জায়গা থেকে মনে হয় আসছে। তো কার পক্ষ থেকে আসছে এই কথাগুলো? সে তো আমার কথাও শুনতে পাচ্ছে না, আর তার কথাগুলো আমি শুনতে পাচ্ছি, এইগুলো আসছে কোথা থেকে? আল্লাহ পাক তিনি বলছেন তানযীলুম মির রাব্বিল আলামিন, এটা আসছে সারা বিশ্ব জগতের যিনি রব, সেই রবের পক্ষ থেকে আসছে এই পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। ওমর ফারুক তিনি অবাক হয়ে গেলেন, এই muhammad কেমন জাদুকর রে! এটাও ভাবলাম যে কার পক্ষ থেকে আসছে, তাও উত্তর দিয়ে দিল। জ্যোতিষীর কথা বললাম তাও উত্তর দিয়ে দেয়, কবির কথা বললাম তাও উত্তর দিয়ে দেয়। বলে বলে কি, নিজে থেকে কিছু জমা টমা করা আছে নাকি, না আমাকে দেখতে পেয়েছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এবারে নবীকে ধমক দিয়ে বলছেন, ওমরে ফারুক যখন তিনি শুনতে পাচ্ছেন তখন নবীকে ধমক দিয়ে আল্লাহ বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, নবী আপনি যদি নিজের পক্ষ থেকে পক্ষ থেকে যদি পবিত্র কোরআনকে যদি বানিয়ে বলেন, তাহলে আপনার প্রাণ ধমনীটাকে ধরবো এবং ছিঁড়ে ফেলে দেবো, আপনাকে পৃথিবী থেকে বিদায় করে দেব।
এই কথা বলার উদ্দেশ্য, ওমর ফারুক তিনি বুঝতে পারলেন পবিত্র কোরআন muhammad নিজের পক্ষ থেকেও বানিয়ে বলে না, তাই মুহাম্মাদের প্রত্যেকটা কথার ভিতরে অথেন্টিক প্রমাণ আছে, সেটা রবের পক্ষ থেকে আসছে। ওমর ফারুকের মনে একটু দয়া সৃষ্টি হলো, না এইটা তো হতে পারে না, এই লোকটা তো খারাপ হতে পারে না, লোকটা নিশ্চিত কোন একটা ধর্মের কোন একটা বার্তা কিছু একটা নিয়ে এসেছে, আরেকটু শুনতে হবে, এই লোকটার পরিচয় সম্পর্কে একটু জানতে হবে, মানুষের কাছে যায়। তো মানুষের কাছে জানতে শুরু করলো মুহাম্মাদের পরিচয় সম্পর্কে। সবাই বলতে শুরু করলো মক্কার ভিতরে সব থেকে ওয়ারেস্ট একটা ব্যবসায়ী, সব থেকে ভালো একটা ব্যবসায়ী তার বন্ধু, সেটাকে সেই লোকটা হলো আবু বকর। আবু বকরের বন্ধু, এই আবু বকর তো কোনো খারাপ লোক না, এ তো ভালো লোক। তো ভালো লোকের বন্ধু ভালোই তো হবে। ওই যে আমরা কথাই বলি সৎসঙ্গ স্বর্গে বাস, অসৎসঙ্গ নরকে বাস। এই যে আমরা কথাই বলি সৎসঙ্গ, আমার যদি বন্ধু যদি এটা হয় আতরওয়ালা, তো আমি তার কাছাকাছি সর্বসময় যদি চলাফেরা করি, আমি আতর মাখি আর না মাখি, তার গায়ের সুগন্ধি আমার গায়ে অটোমেটিক একটা সুগন্ধি এসে যাবে। আর আমি যদি মেথরের সঙ্গে অথবা অথবা গরুর কাটার লোকের সঙ্গে সবসময় যদি ওঠা বসা করি, তো কি হবে, আমার গায়েও গোশের গন্ধ বা মেথরের গন্ধ কিছু না কিছু আমার গায়ে থাকবে। ব্যাপারটা এইরকম। আবু বকরের কথা তো কোনোদিন শুনিনি এই লোকটা খারাপ, তো তার বন্ধু যদি muhammad হয়, এই লোকটা খারাপ হয় কি করে? না, হতেই পারে না। দুই নাম্বারে, এই লোকটা চল্লিশ বছর বয়স পর্যন্ত খাদিজার ব্যবসা করলো, খাদিজার একটা মালে কোনোদিন ফাঁকি দেয়নি। সারা মক্কার লোকেরা বলে এই লোকটা ভালো, এই লোকটা ভালো ব্যবসায়ী, এই লোকটা সৎ ব্যবসায়ী। এই muhammad কেমন সৎ ব্যবসায়ী? একটা লোক বলে গিয়েছে যে আপনি এখানে দাঁড়ান, আমি একটু ঘুরে এসে আপনার কাছ থেকে মাল নেব। আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন, ওই দিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সেই লোকটার জন্য অপেক্ষা করে আছে। সেই লোকটা সন্ধ্যেবেলা এসে দেখছে ওইখানে সেই muhammad এখনো ওই মাল বিক্রি না করে দাঁড়িয়ে আছে। কেন? কারণ মুহাম্মাদের কাছে আমি গিয়ে বলে এসেছিলাম এই মালটা আমি নেব, দ্বিতীয় কাউকে যেন বিক্রি করবে না, অথচ বুকিং করার টাকা পয়সা কিছু দেয়নি। muhammad মুখ থেকে বলে দিয়েছে হ্যাঁ আপনার কাছেই বিক্রি করব, তো মুহাম্মাদের জবান দ্বিতীয় হয়। এইরকম ব্যবসায়ী, এইরকম ব্যবসায়ী লোকটার, সেই লোকটা এসে বিশ্বনবীর কাছে এসে মাফ চাইলো, ক্ষমা চাইলো এবং বললো যে muhammad, আপনার দাম দর কিচ্ছু বলা লাগবে না, আপনি শুধুমাত্র এটা বলেন আমাকে এখন দেবেন কিনা, আপনি আমাকে ক্ষমা করবেন কিনা। সেই লোকটা ক্ষমা চেয়ে বিশ্বনবীকে নির্দ্বিধায় একদম সম্পূর্ণ পুটলি ছিল, টাকা পয়সা যা ছিল সবটাই নবীকে দিয়ে দিয়েছে খুশি মনে। এর নাম ব্যবসা।
এর নাম আমানতদারিতা। এই লোকটা সম্পর্কে তোমরা খারাপ বলছো, মাথা কাটতে বলছো, মন সায় দিচ্ছে না, কি করা যায়? তারপরেও একটাই কথা, না muhammad মক্কার ভিতরে কি ছড়াচ্ছে? ফিতনা ছড়াচ্ছে। এই লোকটার জন্য আমাদের সমাজের ভিতরে ভাঙন সৃষ্টি হয়েছে, এর মাথা তো কাটতেই হবে। এখন কথা তো দিয়ে এসেছি, আমিও নেতা তারাও নেতা, এখন কথার দাম তো আমারও রাখতে হবে। তাহলে কি করা যাবে? না, যেতে হবে, কিছু তো করতেই হবে। বের হলো। এবারে কি করা যায়? আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সময়ে মক্কার ওই প্রাঙ্গণে, কাবা শরীফের প্রাঙ্গণে বসে তিনি সেই সময় আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি দুই দুই ব্যক্তিকে তুমি আমার ইসলামের জন্য কবুল করে নিও। একটার নাম হলো আবু জেহেল, দ্বিতীয়টার নাম হলো ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর। আল্লাহ এই দুইজনের ভিতরে একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো। খেয়াল করে শুনবেন, এক, আল্লাহর রাসূলের মুখ থেকে সরাসরি যেই লোকটা কোরআন শুনেছে এবং সত্য মিথ্যার পার্থক্য করার জন্য অন্তর থেকে যে চেষ্টা করেছে, আল্লাহ তার জন্য হেদায়েত নসিব করবেই করবে। এটা আল্লাহ রসুলের ইতিহাস, হাদিসের থেকে প্রমাণ, কোরআনের থেকে বিভিন্ন রকম তাফসীর থেকে পাওয়া যায়। তো তার ভিতর ওমরে ফারুক ছিলেন একজন। ওমর তিনি সত্য মিথ্যার পার্থক্য কথাটা তিনি ভাবছিলেন, কোনটা সত্য কোনটা মিথ্যা। দুই নাম্বার, এবারে আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কোরআন শোনার পরে তার অন্তরের ভিতরে যে তালা লাগা ছিল না, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, এই যে আয়াতটা, যারা কোরআনের কথা শোনে, হাদিসের কথা শোনার পরে যাদের ভিতরে অঞ্জালা ধরে, কষ্ট লাগে, তিন ঘন্টা পাঁচ ঘন্টা ফেসবুকে রিলস দেখা যায়, কিন্তু মসজিদে জুমার খুতবার টাইমে পাঁচ মিনিট বেশি হয়ে গেলে কি হয়, অসহ্য লাগে, বাপরে বাপ, টাইম একেবারে মরে গিয়েছি আমার জন্য, আমার আর ভালো লাগছে না। আপনার কি মনে হয় অন্তরে তালা লাগেনি? কোরআন আর হাদিসের জন্য আমার কি হয় না, পাঁচ মিনিট সময় আমরা বেশি দিতে পারি না, নামাজ আমরা দশ মিনিট বেশি পড়তে পারি না, নিজের সুন্নাত নিজে, এগুলো আমরা সময় আল্লাহর জন্য বেশি দিতে পারি না, পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য কুড়ি মিনিট বের করতে পারি না পুরো চব্বিশ ঘন্টার ভিতরে। আমার কি মনে হয় আমার অন্তরে তালা লাগেনি? আমার অন্তরে তালা লাগানো আছে। আমার ওই অন্তরের তালা খুলতে গেলে কি লাগবে? আল্লাহর দয়া লাগবে, নবীর দোয়া লাগবে এবং পবিত্র কোরআনকে তেলাওয়াত করা লাগবে। আল্লাহর রসুলের ওই সাহাবী ওমর ফারুকের ওপরে দোয়া লেগেছিল, কার? বিশ্ব নবীর দোয়া। তার অন্তর খুলে গেল। যখন ওমর এবার বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি থেকে বের হওয়ার পর রাস্তায় একজনের সঙ্গে দেখা হলো। ওমর কোথায় যাচ্ছ? বললো মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ। ইস, মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ? সে লোকটা কেমন তুমি জানো না? বলছে হ্যাঁ বিশাল ভালো লোক। তা মাথা কাটছো কেন? বলছে যাচ্ছি, ওই হলো সব থেকে muhammad নামক লোকটা মক্কার ভিতরে সব থেকে ধর্মের বিষয় নিয়ে সব থেকে জঞ্জাল লোক, ওরে পার করতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে।
তখন বলল, মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ, তা পরিবারের খোঁজ রেখেছো? বললো, কেন, কি হয়েছে? বললো, তোমার বোন ইসলাম গ্রহণ করেছে, তোমার দুলা ভাই ইসলাম গ্রহণ করেছে, কই মানে ঘর ঠিক না করে পরকে ঠিক করতে যাচ্ছ, কি কেমন যেন হলো না? তোমার বোন আর দুলা ভাই তারা ইসলাম গ্রহণ করেছে, তুমি মুহাম্মাদের মাথা কাটবে কেন? আগে ঘরকে সামলা, তারপর ওদের মারবে। তখন বললো, তা ঠিক আছে, তাহলে বোনের বাড়ি আগে যাই। বোনের বাড়ি গেল, দরজায় ঠক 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 আওয়াজ দিল, ভিতর থেকে যেন একটা কিসের আওয়াজ পাওয়া যাচ্ছে। কি আওয়াজ? ভালো করে শোনা, এই কোরআন পড়ছে যে ওই যে muhammad যেমন যেমন কথাগুলো পড়ছিল ওই রকম টাইপের কথা শুনতে পাওয়ার পরে জোরে জোরে ধাক্কা দিচ্ছে এবারে। তখন ওমারে ফারুকের ওই দুলা ভাই কোরআন শিখছিলেন একজন সাহাবীর কাছে, বোনও কোরআন শিখছিলেন একজন সাহাবীর কাছে। দুইজন একটু আড়ালে লুকিয়ে থাকেন। বোন এসে দরজা খুললেন, বোনকে জিজ্ঞাসা করলেন, এই কি পড়ছিলে রে? তখন বোন বলল, ভাই ওই একটা কিতাব পড়ছিলাম। কেন, কি সেটা কি না? বলল, al quran. তুই কি ইসলাম গ্রহণ করেছিস? তখন বোন বলল, নির্দ্বিধায়, যেই বোন কোনোদিন ওমারের মুখের ওপরে কথা বলে না, কোনোদিন ওমারের ওমারের সামনে কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সেই বোন মুখ ফুটে উত্তর দিল, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করেছি। এই কথা যখন বললো, বললো এই বোনটাই আমার বোন মনে হচ্ছে না, তুই কিরকম কথা বল, কি বলছো, কি ব্যাপার, তুই ইসলাম গ্রহণ করেছিস মানে? দিল একটা জোরে থাপ্পড়। দেওয়ার পরে বোন কাঁদছে, তারপরে বলছে, ওমার বললো, এই ইসলাম ছাড়বি কিনা বল। বোন বলল, ভাই জীবনে কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, আজকের গায়ে হাত তুলেছে, আমাকে মারতে মারতে যদি মেরে ফেলে দাও তারপরে ইসলাম ছাড়বে। ওমার তখন আশ্চর্য হয়ে গেলেন, এই কেমন ইসলাম, এই বোন কোনোদিন আমার কথার উপরে কথা বলে না, আমার কথার উপরে কথা বলছে, তাও আবার কোনো ভয় করছে না, বলছে মেরে ফেলে দাও তাও ইসলাম ছাড়বো না, এই আবার কেমন ইসলাম? আচ্ছা বোন কি পড়ছিলে? বললো কোরআন পড়ছিলাম। তো দেখাও তো ওই কোরআনটা কেমন, কি ওর ভিতরে কি আছে যে তুমি মরতে রাজি হয়ে গিয়েছো তারপরে ইসলাম ছাড়বো না বলছো, চলো কোরআন দেখাও। বললো না, কোরআনকে হাত দিতে গেলে পবিত্র হতে হবে। গোসল করালেন ভাইকে। ওই ভাই ওমারে ফারুক এবারে কোরআন খুললেন। কোরআন খোলার পরে সূরাত তাহা পড়তে শুরু করলেন। মারিয়ামের ঘটনা, মুসার ঘটনা, ঈসার ঘটনা সব যখন পরিষ্কার দেখছে, তাওরাতের কথা, ইনজিলের কথা, যেগুলো আমি পড়ে রেখেছি, এ সম্পর্কে আমার জ্ঞান আছে, সেই কথাই এখানে। এটা কোন কিতাব? বললো এই কিতাব মুহাম্মাদের কাছে এসেছে। বললো তাহলে চলো না মুহাম্মাদের কাছে যাই। বললো কেন, মাথা কাটতে যাবে? বললো না, মাথা কাটতে না, মুহাম্মাদের কাছে নিজের মাথাটাকে নত করতে যাও। মুহাম্মাদের কাছে মাথা নত করার অর্থ হলো মুহাম্মাদের ধর্মে আমি দীক্ষিত হব, ওই ইসলামের কাছে আমি গোলামি স্বীকার করব, ওই আল্লাহর কাছে আমি গোলামি স্বীকার করব। তিনি আসলেন, আল্লাহর কোরআনকে তিনি বিশ্বাস করলেন। ওমারে ফারুক এসেছিলেন কোরআনের মাথা কাটার জন্য, বিশ্বনবীর মাথা কাটার জন্য, অথচ আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামটাকে সে গ্রহণ করে নিল, কিন্তু কোরআনকে মিথ্যা প্রমাণ, কোরআনকে সন্দেহ প্রমাণ করতে পারে।
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমারের মতো আমাদেরকেও যেন কবুল করে নেন, পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রতি যেন সন্দিহান থেকে, সন্দেহ করা থেকে আমাদের সকলকে যেন বিরত থাকার তৌফিক দেন, পড়ি আমিন। আল্লাহ যেন আমাদের সকলকেই পবিত্র কোরআনকে তেলাওয়াত করার জন্য তৌফিক দেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।